প্রতিবার ভাইরাল হওয়া এই ছবিটিকে দেখেছেন? এই ছবিটি বাংলাদেশের এবং বাংলাদেশে এই ব্যক্তি মুসলিমদের খাবার খাওয়াচ্ছেন বা বলা উচিত ইফতার খাওয়াচ্ছেন। কিন্তু তিনি যাকে খাওয়াচ্ছিলেন সেই সম্প্রদায়ের লোকেরা এসে জ্বালিয়ে দিল, যে ইসকন বাংলাদেশের জন্য কাজ করেছিল। শুধু ভারতেই নয়, দেশের বাকি অংশে যে কোনো দুর্যোগ ঘটলে, কোনো প্রয়োজন দেখা দিলে কে এগিয়ে থাকে? কিন্তু প্রথমে কাকে টার্গেট করা হয়েছিল জানেন? ইসকনকে। কারা টার্গেট করেছিল জানেন? এই ছবিটিকে প্রথমে আপনাদেরকে যাদের দেখালাম, ইনি ইসকনের একজন কর্মকর্তা। তিনি মুসলিমদের অর্থাৎ কাল সর্পদেরকে ডেকে নিয়ে মন্দিরের ভেতরে ইফতার পার্টি দিয়েছিলেন। আর এই সেই মারাত্মক ভুল, সেই চোরগুলি প্রথমে ইসকনের ভিতরে ঢুকে চারদিকে দেখে নেয় ভালো করে কোথায় কি রয়েছে, কোথায় মন্দিরের গেট, কোথায় ঠাকুরের স্বর্ণালঙ্কার আছে, এই সমস্ত কিছু দেখে এরা জুম্মার নামাজের দিন একদিন প্ল্যান বানায়। সেই প্ল্যান করে তারা একদিন এসে যারা ইফতার পার্টি দিয়েছিলেন তাদেরকে রক্তাক্ত করে মেরে মাথা ফাটিয়ে খুন করে এবং ইসকনের সমস্ত কিছু জ্বালিয়ে দেয়, সম্পূর্ণ ইসকন মন্দির ভেঙে দেয়। কিন্তু ভাঙতে পারেনি প্রভু জগন্নাথের মূর্তি, বলরামের মূর্তি, বোন সুভদ্রার মূর্তি, যেগুলি মাটিতে লুটিয়ে পড়েছিল। যে ভিডিওগুলি আপনাদেরকেও ভীষণভাবে বিচলিত করেছিল। এমনকি পোড়াতে পারেনি ভগবদ্ গীতাকে। ইসকনের মন্দিরের ভেতরে অনেক কিছু পুড়ে গেলেও ভগবদ্ গীতা সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে। ভগবানের লীলা বলুন বা কোনো অলৌকিক ঘটনা বলুন, ঘটনাটা সত্যি, আর এটা সকলকে বিচলিত এবং অবাক করেছে। কি করে যাকে আপনি খাওয়াচ্ছেন সেই আপনার প্রাণ কেড়ে নেবে? বন্ধুরা, সম্প্রতিকালে ঘটে যাওয়া বাংলাদেশের ঘটনা কিছু হিন্দুকে বিচলিত এবং জাগ্রত করলেও কিন্তু সমস্ত নাগরিক এবং হিন্দু সমাজকে জাগিয়ে তুলতে পারেনি। সমাজের তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, নাট্য ব্যক্তিত্ব, যারা বোন আয়েশার কিছু হলে মোমবাতি মিছিল বের করে, তারা কি দেখতে পাচ্ছে না বাংলাদেশে কট্টরপন্থীরা কিভাবে হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মন্দির পোড়াচ্ছে, মা বোনদের সম্মান নষ্ট করছে, বাড়িঘর সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে? এমনকি সেই সব নরপিশাচরা বয়স্ক মহিলাদেরকেও ছাড়ছে না।
সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির ও দোকানপাটে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে রাজধানীতে বিক্ষোভ করেছে সাধারণ হিন্দু শিক্ষার্থীরা। বিকেলে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে তারা। এ সময় তারা বলেন, দেশব্যাপী লুটপাট ও নির্যাতনের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। সরকারি উদ্যোগে ক্ষতিগ্রস্ত গৃহ মন্দির সমূহ নির্মাণ করে দেওয়ারও দাবি করেন তারা। বলেন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গরূপে হিন্দু ফাউন্ডেশন হিসেবে নিবন্ধন দিয়ে দলীয় লেজুর ভিত্তিক ব্যক্তিদের বাদ দিয়ে পুনর্গঠন করতে হবে। একই সাথে সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এছাড়া ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব নির্বিঘ্নে পালনের বিষয়ে উপযুক্ত নিরাপত্তা নিশ্চিতের দাবি করেন সাধারণ হিন্দু শিক্ষার্থীরা।
প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুরা কেন নির্যাতিত হবে? আমি স্টুডেন্ট, আমি কি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেইনি? তারপরে কেন আমাদের মন্দিরে হামলা হবে?
কেন আজকে এই স্বাধীনতার পরেও আজকে হিন্দু সম্প্রদায়ের ঘরে কেন আগুন?
এই মুহূর্তে একটাই জরুরি দাবি, হিন্দুদেরকে রক্ষা করেন।
যারা এই নির্যাতন করেছে তাদের এগেইনস্টে কঠোর ব্যবস্থা নিতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে, শাস্তি দিতে হবে।
নিরাপত্তা দিতে হবে। আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত।
সম্প্রতি খুব একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে একজন মেয়ে ভীষণ কান্না করছে, তার বাবার গলায় কোপ বসানো হয়েছে, তার বাবা রক্তাক্ত অবস্থায় চিৎকার করে বলছেন আমাকে বাঁচাও, আর অন্যদিকে তার মাকে বিছানায় ফেলে ধর্ষণ করে তার মাকে খুন করেছেন তথাকথিত মুসলিম বুদ্ধিজীবী এবং নরপিচাস বাংলাদেশিরা। দেখুন, আমার কোনো দেশের প্রতি কিংবা কোনো জাতি কিংবা ধর্মের প্রতি বিদ্বেষ নেই, কিন্তু যা ঘটেছে তা নিয়ে আমাদের হৃদয়কেও ব্যথিত করে, না বলে থাকতে পারি না। কি করব বলুন? আমরা যদি হিন্দুদেরকে না জাগাই তাহলে কারা জাগাবে? কারা সমাজের দায়িত্বভার তুলে নেবে? যারা ঘুমিয়ে আছে তারা হয়তো জাগবে না, কিন্তু তাদের কানে বার্তাটা তো পৌঁছে দিতে পারবো। আমাদের চ্যানেলের থেকে শুধুমাত্র এই প্রয়াসটুকুই করা হয়। হয়তো আমরা সকলকে খুশি করতে পারবো না, কিন্তু যারা আমাদের জন্য খুশি থাকেন তাদের মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারলেই আমাদের জীবন সার্থক বলে মনে করব। দেখুন, সবাই সবাইকে ভালোবাসতে পারে না, এটা বাস্তব সত্য। আপনাকে কিছুজন ভালোবাসবে, কিছুজন ঘৃণার চোখে দেখবে, কিছুজন আপনাকে সহ্য করতে পারবে না। এটা প্রকৃতির নিয়ম। সকলের ভালো আপনি কখনো হয়ে উঠতে পারবেন না। কিন্তু তাই বলে যারা আপনার উপর অত্যাচার করবে, আপনার ভাই বোনদের উপর অত্যাচার হানবে, হিন্দুদের উপর আক্রমণ করবে, আপনি কি মুখ বুজে মেনে নেবেন? সবকিছু কি সহ্য করে যাবেন? হিন্দু হওয়াটাই কি পাপ? বাংলাদেশে ৯১% মুসলিম থাকে, ৮% হিন্দু। ৮% কথায় কম মনে হলেও সংখ্যাটা কিন্তু ১ কোটিরও বেশি, ১ কোটি ২০ লক্ষ। হিন্দুরা সহনশীল জাতি বলে হিন্দুরা কখনো অপরকে আক্রমণ করে না, হাতে অস্ত্র তুলে নেয় না, কারো বাড়ি লুটপাট চালায় না, কোথাও ভাঙচুর করে না। তারা খালি হাতে মুখের মাধ্যমে ভাষার প্রতিবাদ জানায়, যেটা আজ চট্টগ্রাম দেখেছে, ঢাকার শাহবাগ অঞ্চল দেখেছে। ধীরে ধীরে হলেও বাঙালি হিন্দু সমাজ কিন্তু প্রতিবাদ করতে শিখেছে। তারা মাঠে নেমে কট্টরপন্থীদের যোগ্য জবাব দিয়েছে। যোগ্য জবাবটা কিন্তু অবশ্যই প্রতিবাদের মাধ্যমে, কোনো ধ্বংসলীলার মাধ্যমে নয়। মনে করে দেখুন সেই নূপুর শর্মার ঘটনা, যে নূপুর শর্মা ইসলামের পয়গম্বর মোহাম্মদকে নিয়ে কিছু একটা বলেছিলেন, যার জন্য কট্টরপন্থীরা কিন্তু সারা দেশ এবং সারা বিশ্বব্যাপী ভাঙচুর লুটতরাজ চালিয়েছে। মনে আছে তো সেই দিনের কথা? কিন্তু দেখুন, আমাদের হিন্দুদের দেবদেবীদেরকে নিয়ে বিভিন্ন সময়ে কট্টরপন্থী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকেন, কিন্তু তবুও কিন্তু হিন্দুরা শুধুমাত্র ভাষার প্রতিবাদ জানায়। তারা মাঠে নেমে খালি হাতে প্রতিবাদ জানায়, যেটা সুশীল সমাজের একজন সভ্য সমাজের ব্যক্তির করা উচিত। কোনোদিনও কোনো হিন্দুকে দেখবেন না দেবদেবীকে ভাঙলে, মূর্তি ভাঙলে, মন্দির ভাঙলে, লুট করলে তারা কখনো অন্য ধর্মের লোকেদের বাড়িতে আক্রমণ করে, কারো জীবন কেড়ে নেয়, এই সমস্ত কিন্তু হিন্দু ধর্মে শেখায় না। হিন্দু ধর্ম সর্বদা রক্ষণশীল, কখনোই আক্রমণাত্মক নয়। হিন্দু ধর্ম আছে বলেই আজ আপনি লক্ষ্য করে দেখবেন Bharat, Singapore, Malaysia, Thailand, Vietnam এরা কিন্তু সকলেই হিন্দু ধর্মের অনুসারী নয়, কিন্তু তবুও ভারতীয় সভ্যতা, সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে মেনে চলে। এর আগেও আমি বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি যেখানে দেখিয়েছি কিভাবে ইন্দোনেশিয়া একটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও সেখানে রামায়ণ এবং মহাভারতের গল্প মঞ্চস্থ করা হয়। সেখানকার বালক বালিকারা, যুবক যুবতীরা রামায়ণ ভগবান রামের পোশাক পরে। এমনকি জাপানে হিন্দুদের দেবী সরস্বতীর আদলেই শিনসুকা নামে একজন দেবী আছেন। জাপানিরাও কিন্তু মূর্তি পূজা করেন, হয়তো নাম বদলে অন্য কিছু রেখেছেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যেই সব দেশে হিন্দু ধর্মের সংস্কৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যারা সনাতন সংস্কৃতিকে সম্মান করেন, আপন করে নিয়েছেন, সেই সমস্ত দেশে কিন্তু মারপিট, দাঙ্গা, খুন, রাহাজানির ধর্ষণের মতো ঘটনা ঘটে না। তারা সকলেই সুসভ্য, সকলেই শিক্ষিত, সকলেই সুশীল সমাজের অংশ। আপনি দেখতে পারেন জাপান কখনো দুর্বৃত্তদের দ্বারা আক্রমণ হয় না, কিন্তু অন্যদিকে দেখুন পুরো মধ্যপ্রাচ্য অশান্তি হয়ে আছে। এর একটাই কারণ ইসলাম ধর্ম। আপনি দেখুন Iran, Iraq, Afghanistan, Pakistan, Bangladesh, Syria, Libya, Saudi Arab, Palestine, এই সমস্তগুলি কিন্তু ইসলামিক কান্ট্রি। আর এরা ইসলামিক কান্ট্রি এবং তারা ইসলামের শরীয়ত আইন এবং ইসলামের শাসন কিন্তু সেই সমস্ত দেশে প্রতিষ্ঠিত। কিন্তু তা সত্ত্বেও সেই সমস্ত দেশে সংখ্যাগরিষ্ঠ এবং প্রায় বলতে গেলে 100%ই কিন্তু মুসলিম। কিন্তু সেই দেশে কারা মারছে, কারা কাকে মারছে, আপনারাই ভেবে দেখুন। মুসলিমরাই কিন্তু মুসলিমদের মারছে। সেই দেশগুলিতে কিন্তু অন্য কোনো ধর্মের কোনো লোক থাকে না, সেখানে মূর্তি পূজা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এমনকি রোজার দিনে, ইফতারের দিনে সমস্ত দোকানপাট বন্ধ রাখতে হয়। তাহলে ইসলাম যে শান্তির ধর্ম, সেটা কি করে হতে পারে? একটি মিডিয়া রিপোর্ট অনুসারে বলছে 2040 সালের মধ্যে খ্রিস্টান দেশকে, অর্থাৎ খ্রিস্টান জনসংখ্যাকেও কিন্তু ছাপিয়ে যাবে ইসলাম ধর্ম। তাহলে একবার ভেবে দেখুন, যেখানে 57টা মুসলিম দেশ রয়েছে এবং সেই সমস্ত দেশের মধ্যে এত অশান্তি, মারামারি, খুনোখুনি, লড়াই চলছে, এরপর যদি ইসলামের জনসংখ্যা অর্থাৎ ইসলাম অনুসারীর সংখ্যা যদি আরও বাড়ে, তাহলে সারা পৃথিবী অচিরেই যে ধ্বংস হবে এ কথা নিঃসন্দেহেই বলা যায়। এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন আমাদের।